তিনি বলছেন এটা কিভাবে সম্ভব যে আপনাকে আপনাকে আমাকে আল্লাহ তাআলা যে কোরআন দান করেছেন, যেটা নিয়ামত আমরা লাভ করেছি, এটাকে আমরা কোনোভাবেই অবহেলা করতে পারি না। প্রত্যেকের উচিত হচ্ছে প্রত্যেক দিন কিছু সময় হলেও কোরআনের সাথে কাটানো, অলৌখান মানে এক সফা হলেও, একটা পৃষ্ঠা হলেও যেন আমরা কোরআন কারিম তেলাওয়াত করি, যেটার মধ্য দিয়ে আপনি আপনি আমি আল্লাহর সাথে কথা বলতে পারি, আল্লাহ তাআলা তার সাথে কথা বলার যে সম্মান দিয়েছেন সেই সুযোগটা আমরা গ্রহণ করতে পারি। এবং আজকের এই হাফিজে কোরআনদের এই মজলিসে এসে আমি নিজেকে সৌভাগ্যবান মনে করছি যে আমি তাদের মধ্যে শত শত হাফিজে কোরআনদের মধ্যে আমি একত্রিত হতে পেরেছি। এবং তিনি দোয়া করলেন যে আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে আহলুল কোরআন হিসাবে, সাহেবুল কোরআন হিসাবে কবুল করে নেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। আমাদের সম্মানিত অতিথি প্রথমেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকরিয়া আদায় করেছেন যে এই মুবারক মাহফিলে আমরা একত্রিত হতে পেরেছি, এই মুবারক মজলিসে একত্রিত হতে পেরেছি। এবং আমরা সকলেই জানি যে কোরআন হচ্ছে মানুষের কলবের জন্য নূর, মানুষের শরীরের জন্য নূর। এবং তিনি আবারও শুকরিয়া আদায় করলেন যে আল্লাহ আমাদেরকে এখানে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ।
الحمد لله كذلك على ما أكرمنا بالقدوم إلى هذه الرحاب المباركة، رحاب الولي المبارك شاه جلال، وكذلك ببركة صاحب الجهد المبارك لإعلاء كلمة الله وإحياء سنة الله سنة رسول الله صلى الله عليه وسلم، صاحب قبلة الشيخ المبارك رحمه الله تعالى وأجزل له العطاء، شيخ محمد فولتلي صاحب قبلة.
নাম তিনি বলছেন যে আমি এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আমরা আসতে পেরেছি আজকে এই রেহাবের মধ্যে, এই অঞ্চলে, যে অঞ্চল হযরত শাহজালাল মুজাররদ আল ইয়ামানির পদধূলিতে ধন্য, সেই অঞ্চলে যে আমরা আসতে পেরেছি এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি। একইভাবে যে এই অঞ্চলে আল্লাহর হাবিবের সুন্নতের জন্য, এশাআতের জন্য প্রাণান্তকর চেষ্টা করেছেন যে মহান বুজুর্গ হযরত সাহেবুল্লাহ ফুলতলী, তার স্মৃতিধন্য এই অঞ্চলে আমরা আসতে পেরেছি, এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি।
هذه نعم كبيرة وعطايا جزيلة من المولى عز وجل ببركة حبيبه صلى الله عليه وسلم. أكرمنا الله في هذا الوقت المبارك وفي هذه الرحاب المباركة، رحاب كلام الله عز وجل القرآن الكريم الذي جاء بكل ما يقرب إلى الله عز وجل يقول المولى عز وجل: وما فرطنا في الكتاب من شيء. كل حياتنا وكل حركاتنا وسكناتها وسكناتنا هي من القرآن، من كلام الله عز وجل.
তিনি বলছেন যে আমি এটা একটা বড় নিয়ামত, নিয়ামা কবিরা, যে কোরআন করিম আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। এটা একটা আতায়া জাজিলা, অনেক বড় দান আল্লাহর পক্ষ থেকে। এবং এই যে আমরা কোরআনের এই মজলিসে আমরা আসতে পেরেছি, এবং সেই কোরআন যেটা হচ্ছে আল্লাহর কালাম, যে কালামের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন মা ফাররাতনা মিন শাই, সেখানে এই কালামের সব কিছু আমি বলে দিয়েছি মানুষের জন্য। সেই কোরআনকে, সেই কোরআনের মজলিসে আমরা আসতে পেরেছি, এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি।
من كرم الله علينا عز وجل أنك في هذه الدنيا لو أردت أن تخاطب رئيسا أو ملكا كان بينه بينك وبينه ألف حجاب وألف حاجب، ولكن المولى عز وجل أكرمك وأكرمني وأكرم الأمة المحمدية بأنك تخاطبه وتكلمه بواسطة هذه بواسطة كلام الله عز وجل.
তিনি বলছেন যে দুনিয়ায় যদি আপনি কোনো পদস্থ লোকের কাছে যেতে চান, কথা বলতে চান, কোনো রইসের সাথে, কোনো প্রেসিডেন্টের সাথে, কোনো বাদশার সাথে, তাহলে সেখানে আপনার সামনে হাজারো বাধা, হাজারো দেয়াল দাঁড়িয়ে যায়, পর্দা চলে আসে, আলফ হেজাব থাকে। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে, আল্লাহ আমাদেরকে সম্মানিত করেছেন যে আমরা তার কালামের মাধ্যমে সরাসরি তার সাথে কথা বলতে পারি।
فهذا الكرم المو... الكرم الجزيل من المولى عز وجل أن جعلك لك خصوصية في مخاطبته، وجعل لك في هذا القرآن كل سيرة حياتك من خير وبركة وشفاء وعطاء جزيل فخيم عظيم لن تجده في أي كتاب في هذه الدنيا إلا في كتاب الله عز وجل. فهذه الكرامة من المولى عز وجل أن أكرمنا وجعلنا من أهل القرآن.
তিনি বলছেন যে আল্লাহ তাআলা আমাদের, আল্লাহর এটা একটা বড় দয়া যে আল্লাহ তাআলা আমাদের একটা বিশেষ, আমাদের জন্য একটা খুসুসিয়া তৈরি করে রেখেছেন, বৈশিষ্ট্য রেখেছেন যে আমরা আল্লাহ তাআলার সাথে কথা বলতে পারি। সাথে সাথে এর মধ্যে রয়ে গেছে আমাদের জন্য আমাদের জীবনে চলার পথের সব খাইরিয়ত, কল্যাণ, সকল বারাকা, আমাদের জন্য শিফা, আমাদের জন্য দান, আল্লাহর বিশেষ দয়া, সব কিছু রয়েছে এই একই কিতাবে, যেটা দুনিয়ার আর কোনো কিতাবে পাওয়া যায় না।
فكيف يا أخوان أن الله أكرمكم بهذا القرآن الكريم، فلا بد لك من ورد ولو حتى صفحة واحدة من القرآن لتجد كرامتك عند المولى عز وجل والتسابق إلى مرضاته عز وجل. والحمد لله على هذه النعمة أن أراني وأكرمني وأجزل العطاء لي أن رأيت هؤلاء البراعم الصغار وهم حافظين لكتاب الله عز وجل، ومن بعدهم من هذا الجمع الغفير الذي يقربنا إلى الله عز وجل وجعلنا وإياكم من أهل القرآن، أهل المحبة والمودة. الحمد لله أن أكرمنا بالمجيء إلى هذا المكان وأكرمنا بإخوان لنا في الله.
আলহামদুলিল্লাহ। তিনি বলছেন এটা কিভাবে সম্ভব যে আপনাকে আপনাকে আমাকে আল্লাহ তাআলা যে কোরআন দান করেছেন, যেটা নিয়ামত আমরা লাভ করেছি, এটাকে আমরা কোনোভাবেই অবহেলা করতে পারি না। প্রত্যেকের উচিত হচ্ছে প্রত্যেক দিন কিছু সময় হলেও কোরআনের সাথে কাটানো, অলৌখান মানে এক সফা হলেও, একটা পৃষ্ঠা হলেও যেন আমরা কোরআন কারিম তেলাওয়াত করি, যেটার মধ্য দিয়ে আপনি আপনি আমি আল্লাহর সাথে কথা বলতে পারি, আল্লাহ তাআলা তার সাথে কথা বলার যে সম্মান দিয়েছেন সেই সুযোগটা আমরা গ্রহণ করতে পারি। এবং আজকের এই হাফিজে কোরআনদের এই মজলিসে এসে আমি নিজেকে সৌভাগ্যবান মনে করছি যে আমি তাদের মধ্যে শত শত হাফিজে কোরআনদের মধ্যে আমি একত্রিত হতে পেরেছি। এবং তিনি দোয়া করলেন যে আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে আহলুল কোরআন হিসাবে, সাহেবুল কোরআন হিসাবে কবুল করে নেন। আল্লাহুম্মা আমিন।
وكما أكرمني الله عز وجل بلقائكم في هذا المكان المبارك بحضرة أهل بيت صاحب قبلة، نسأل الله أن يبارك في أولادهم وفي ذراريهم وفي أولادهم وكل من يقرب إليهم وفيكم كذلك، وأن يجعل وأن أطلب من الله عز وجل أن تكونوا أخوانا لي في الله، فأنا أخوكم في الله عمر بن أحمد الحبشي. الله أكرمني بأمثالكم من أهل القرآن، وهذه نعمة علي أنعم بها الله علي وعلى أخواني والحاضرين، وجزاكم الله عنا كل خير، ولا تنسونا من دعائكم المبارك.
আলহামদুলিল্লাহ। তিনি শেষ করেছেন এই কথা বলে যে এই মুবারক মাকানে এই মুবারক সাক্ষাতের জন্য আমি শুকরিয়া আদায় করছি আহলে বাইত সাহেব কিবলা ফুলতলী, সাহেব কিবলা ফুলতলির পরিবারের প্রতি, এবং আমি দোয়া করছি তার সন্তানদের জন্য, আল্লাহ তাআলা যেন তাদেরকে বরকত দান করেন, তাদের বংশের মধ্যে আল্লাহ বরকত দান করেন, তাদের কাজের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করেন। তেমনিভাবে আপনাদের সকলের জন্য একই দোয়া করছি, আল্লাহুম্মা আমিন। তিনি বলছেন আমি ওমর আল হাবাসী, আমি আপনাদের একজন ভাই হয়ে থাকতে চাই আল্লাহর ওয়াস্তে, আখুন ইখওয়ানান ফিল্লাহ, আল্লাহর জন্য পরস্পরের যে ভ্রাতৃত্ব, সেই ভ্রাতৃত্বের বন্ধনে আপনাদের সাথে আমি জড়িত থাকতে চাই। আর সকলকে, আপনাদের সকলকে আল্লাহ তাআলা উত্তম জাযা নসিব করুন, আমিন।
كم لنا من كم لي في هذا المكان، الحمد لله وعلى كل حال أن أكرمنا بهذا العدد أن يكونوا أخوانا لي في الله، وهذا شرف، وليس بأخوان عاديين ولكن من أهل القرآن. فأسأل الله العظيم أن يديم هذه المحبة لكم ولنا وللجميع في هذا المكان، واجعلنا وإياكم دائمين من أهل القرآن ومن يتلون القرآن ويتقربون إلى الله بالقرآن. وجزاكم الله عنا كل خير، والحمد لله رب العالمين.
তিনি বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি অত্যন্ত সৌভাগ্যবান মনে করি যে এত এত মানুষ যারা হাফিজে কোরআন, তাদেরকে আমি আল্লাহর ওয়াস্তের ভ্রাতৃত্বের বন্ধনে তাদের সাথে আবদ্ধ হয়ে গেলাম, আলহামদুলিল্লাহ। আর এরা আমাদের মানে বংশগত ভাই না, কিন্তু আখুন ফিল্লাহ, আল্লাহর ওয়াস্তের ভাই, ইখওয়ান ফিল কোরআন, কোরআনের বন্ধনে আবদ্ধ ভাই আমরা। এই জন্য তিনি শুকরিয়া আদায় করলেন এবং আল্লাহ তাআলার প্রশংসা করলেন, আলহামদুলিল্লাহ। ওকে, তাম্মাত نعم سيدي، أهلا وسهلا، مرحبا بك وجزاك الله خيرا.